জীবিত, সেখানে আল্লাহর জিকির করতে আছেন। জিকির এমন একটা ইবাদত, এটা চিরস্থায়ী ইবাদত। এখন থেকে আরম্ভ করে কবর হাশর বেহেশত তত জিকির থাকবে। আল্লাহর জিকির করে করে জীবন শেষ করার চেষ্টা করেন। যে সময় মওত আসে, কখন আসে জানি না। জিকির করা অবস্থায় যেমন মওত আসে, জিকির করে করে আল্লাহর দরবারে চলে যেতে পারি। অন্য হাদিস আছে না, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হবে জান্নাত বেহেশত। ইয়া আল্লাহ, আমাদেরকে জিকির করে করে জীবন শেষ করার তৌফিক দান করুন। যখন মওত আসবে, জিকির করে করে আল্লাহ তোমার দরবারে যেমন যেতে পারি, জিকির করা অবস্থায় যেমন আমাদের মওত হয়, সবসময় তোমার জিকির করার তৌফিক দান করুন। সংক্ষিপ্তভাবে আখেরি হাদিসে কিছু আলোচনা করিলাম। বুখারী শরীফ তেমন কিতাব, আলোচনা করি শেষ করা যায় না। হাদিসের ভিত্তি হইল সনদের উপর। মুসলিম শরীফের মুকদ্দমায় পড়েছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ কওল, আল ইসনাদু মিনাদ দ্বীন, লাউলাল ইসনাদ লাকালা মান শা মা শা। সনদ না হইলে যার যেমন ইচ্ছা তেমন হাদিস বয়ান করিত। হাদিসের যদি সহি সনদ থাকে এটা হাদিস, সহি সনদ না থাকিলে হাদিস না, জাল হাদিস। জাল হাদিস মিথ্যা, মওজু হাদিস, বানাওয়াট হাদিস। সনদ থাকিলে সহি, এটা সহি হাদিস। হাদিসের ভিত্তি কার উপর? সনদের উপর। অনেক বক্তারা বর্তমান তো অনেক ধরনের বক্তা বাইরে গেছে, কিছু বলতে পারেন না। এখন এক বক্তা ওয়াজ করতে আছেন এক মাঠে, আমি হঠাৎ গেছি এদিকে, বলে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতুল আলেমে মাউতুল আলমে। এটা তো হাদিস না বাবা, এটা মকুলা না। আমি ডাকি জিজ্ঞাসা করছি পরে, এ হাদিস কোথায় পেলে? হয়তো এমনি শুনেছি। এমনি শুনে এটা হাদিস না। কোন কিতাব আছে বলো, সনদ বয়ান করো। আরে কিয়ামত পর্যন্ত টাইম দিলে সনদ বয়ান করতে পারবে নি? এক মাস এক বছর টাইম না, কিয়ামত পর্যন্ত টাইম দিয়ে হাদিসের সনদ বয়ান করতে পারবে না। কোন কিতাবে হাদিস বলতে পারো না, এটা হাদিস তো না। একটা বলে দিই মানে আরো অনেক আছে এরকম। হাদিসের ভিত্তি কার উপর? সনদের উপর। সহি সনদ থাকিলে হাদিস সহি, নইলে সহি হাদিস মিথ্যা, জাল হাদিস। সনদে যত ওয়াসিতা মধ্যম কম হয়, সনদ কি হয়? আলি হয়। বুখারী শরীফে সুলাসিয়াত পড়েছেন, কয়টি সুলাসিয়াত?
আর 22টি বলেন না কেন? সুলাসিয়াত অর্থ কি? হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে কেবল তিন ওয়াসিতা। ইমাম বুখারীর আলী সনদ, এটার উপর ইমাম বুখারীর গর্ব, আলী সনদের মালিক। সুলাসিয়াত কয়টি? 22টি। জামে তিরমিজির মধ্যে একটি সুলাসিয়াত আছে কেবল কিতাবুল ফিতানে, ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিযি আলাল জামর, এটা সুলাসি। সুনানে ইবনে মাজাহ পাঁচটি সুলাসিয়াত আছে একে সনদ। ইমাম ইবনে মাজার ওস্তাদ জুবাইর ইবনে মুগাল্লিস আন কাসির ইবনে সুলাইম আন আনাস রাদিয়াল্লাহু আনহু, তিন ওয়াসিতা। জুবাইর ইবনে মুগাল্লিস, কাসির ইবনে সুলাইম, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু। এই একই সনদে পাঁচটি হাদিস আছে সুনান ইবনে মাজাহ, পাঁচটি সুলাসিয়াত। সিহাহ সিত্তার বাকি কিতাব সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ এবং সুনান নাসাইর মধ্যে সহিহ কওল মোতাবেক সুলাসিয়াত নাই, রুবাইয়াত আছে। উম্মুস সহিহাইন মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে 40টি সুনাইয়াত আছে। সুনাইয়াত বুঝেন তো? দুই ওয়াসিতা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে কেবল দুই ওয়াসিতা। সুলাসিয়াত তো অনেক আছে মুয়াত্তা মালিকের মধ্যে। সংক্ষিপ্ত কথা, যত ওয়াসিতা কম হয় সনদ কি হয়? আলী হয়। আমি আমার সনদটা বয়ান করে কথা শেষ করব, তারপর আপনার ফাঁকে ফাঁকড়ি পাবেন ইনশাআল্লাহ। আমার তো জিজ্ঞাসা করছে ফাঁকড়ি আগে দিবেন আগে সবক, আমি সবক শেষ না হলে ফাঁকড়ি কেমনে হইবে? এখনো তো ফাজল হয় নাই, সবক শেষ হলে না ফাজল, দস্তার ফজিলত, ফাজল ফজিলত থেকে দস্তার ফজিলত সবক শেষের পরে। আমার থেকে উস্তাদুল কুল শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত একটি সনদ বয়ান করব, মাঝখানে চার ওয়াসিতা, মধ্যম চার। তারপর আর দুটা বয়ান করব, মাঝখানে তিন ওয়াসিতা, তিন ওয়াসিতা ওয়ালা। আরো অনেক আছে, এগুলো বেশি দরকার নেই। প্রথম চার ওয়াসিতা বলে আমার ওস্তাদ, যার কাছে আমি বুখারী শরীফ একবারে শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার ওই সময়ের শেখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে পুরো বুখারী শরীফ পড়েছি। হযরত আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি পুরো বুখারী শরীফ পড়েছেন শেখুল ইসলাম হযরত সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহর কাছে দুই ওয়াসিতা।
সৈয়দ হোসাইন আহমদ মদনী পুরো বুখারী শরীফ পড়েছেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ কাছে, তিন ওয়াসিতা। শেখুল হিন্দের অনেক ওস্তাদ, এক ওস্তাদের নাম বলি, তিনি এক ওস্তাদ মুহাশিয়ে বুখারী আহমদ আলী সাহারনপুরি রহমতুল্লাহ আলাইহি। আহমদ আলী সাহারনপুরের ওস্তাদ ওস্তাদুল কুল শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ইসহাক পর্যন্ত মাঝখানে কত হলো ওয়াসিতা? চারটে। আরেকটা বলি, তিন ওয়াসিতা, এক আলী, এক ওয়াসিতা কমিলে আলী বেশি। আমার ওস্তাদ হাকিমুল ইসলাম মুহতামিমে দারুল উলুম দেওবন্দ হযরত কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, এক ওয়াসিতা। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি কাসেম নানুতবির নাতি, বড় লোক, অনেক ওস্তাদ। এক ওস্তাদের নাম বলি, তিনি এক ওস্তাদ আল্লামা খলিল আহমদ সাহারনপুরি রহমতুল্লাহ আলাইহি, দুই ওয়াসিতা হইল। আল্লামা খলিল আহমদ সাহারনপুরের ওস্তাদ শেখ আব্দুল কাইয়ুম বুদহানবী রহমতুল্লাহ আলাইহি, তিন ওয়াসিতা। আব্দুল কাইয়ুম বুদহানবীর ওস্তাদ ওস্তাদুল কুল শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ইসহাক পর্যন্ত মাঝখানে কত হইল ওয়াসিতা? তিন, এটা আলী। তিন ওয়াসিতা। আর একটা বলে, আমার ওস্তাদ হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, নোয়াখালী লক্ষ্মীপুর বটতলি বান্দারি। একসময় তিনি হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, এখন তো দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে। এক ওয়াসিতা আমার উস্তাদ মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন পুরো বুখারী শরীফ পড়েছেন দারুল উলুম দেওবন্দে। কার কাছে? হযরত শেখুল হিন্দ মদনী না, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির কাছে। শেখুল হিন্দের সরাসরি ডাইরেক্ট ছাত্র, দুই ওয়াসিতা। শেখুল হিন্দের আরেকটা উস্তাদ নাম বলি এখন, তিনি এক উস্তাদ আগে বলছি আহমদ আলী সাহারনপুরি, অনেক উস্তাদ, আরেকটা বলি, তিনি কাছে এজাজত আছে শেখ আব্দুল গনি মুজাদ্দিদি দেহলভী থেকে। শেখুল হিন্দের উনার থেকে উস্তাদ এজাজত আছে। আব্দুল গনি মুজাদ্দিদের উস্তাদ উস্তাদুল কুল শাহ মোহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এই সনদ আলী। শাহ ইসহাক পর্যন্ত মাঝখানে কয় ওয়াসিতা? তিন ওয়াসিতা। শাহ ইসহাক থেকে বলি এখন উপরের দিকে, শাহ ইসহাক সাহেবের ওস্তাদ তিনি নানা হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ সাহেবের ওস্তাদ তিনি আব্বা হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। শাহ ওলিউল্লাহর ওস্তাদ শেখ আবু তাহের মদনী। আবু তাহের মদনীর ওস্তাদ তিনি আব্বা শেখ ইব্রাহিম আল কুরদি আল মদনী।
তিনি ওস্তাদ আহমদ ইবনে মোহাম্মদ কোশাশি, তিনি ওস্তাদ আহমদ ইবনে আব্দুল কুদ্দুস সান্নাবি, তিনি ওস্তাদ মোহাম্মদ ইবনে আহমদ আর রমলি, তিনি ওস্তাদ শেখ জাইনুদ্দিন জকরিয়া আনসারি, তিনি ওস্তাদ শেখ জাইনুদ্দিন জকরিয়া আনসার ওস্তাদ হাফিজ ইবনে হাজার আসকালানি, তিনি ওস্তাদ ইব্রাহিম ইবনে আহমদ তনুখি, তিনি ওস্তাদ আহমদ ইবনে আবু তালেব আল হাজ্জার, তিনি ওস্তাদ হোসাইন ইবনে মুবারক আজ জুবাইদি, তিনি ওস্তাদ শেখ আব্দুল আউয়াল হারবি, তিনি ওস্তাদ আব্দুর রহমান ইবনে মুজফফর দাউদি, তিনি ওস্তাদ আব্দুল্লাহ ইবনে আহমদ সরখসি, তিনি ওস্তাদ মোহাম্মদ ইবনে ইউসুফ ফেরবর ইমাম বুখারীর ছাত্র। মোহাম্মদ ইবনে ইউসুফের ওস্তাদ হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর ওস্তাদ মক্কি ইবনে ইব্রাহিম, মক্কি ইবনে ইব্রাহিমের ওস্তাদ ইয়াজিদ ইবনে আবি উবাইদ, ইয়াজিদ ইবনে আবি উবাইদের ওস্তাদ হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী, সালমা ইবনে আকওয়ার ওস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সনদ মুত্তাসিল, ধারাবাহিক সনদ, মাঝখানে একজন রাবি বাদ পড়ে নাই, বাদ পড়িলে মুত্তাসিল থাকে না। সনদের মুত্তাসিলের মাধ্যমে ইলম হাদিস হাসিল করেছি। যারা দওয়ারে হাদিস পড়েছেন তাদেরকে এ সনদের এজাজত দেওয়া হবে। আমার ওস্তাদরা এজাজত দিতেন, কিন্তু শর্ত সাপেক্ষে, এমনি না। এক নম্বর শর্ত, এখন থেকে যারা দরে হাদিস পড়েছেন ফাক্কা আজম, ফাক্কা এরাদা করেন, ফাক্কা মজবুত, এখন থেকে আরম্ভ করে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমলের উপর মজবুত থাকতে হবে। এই শর্ত থাকবে, এটা এক নম্বর শর্ত। কোন কারণবশত যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বাদ দিয়ে অন্য লাইনে চলে গেলে এজাজত থাকবে না, অটোমেটিক ক্যান্সেল, বাতিল। আমি এই জন্য বলতে আছি বাবা, আমার শিক্ষকতার জীবন তো এখন 55 বছর চলে, ছাত্র জীবন বাদ দিয়া। হাটহাজারী মাদ্রাসায়ও আমার থেকে বয়স্ক কোনো ওস্তাদ নাই, সবার পুরান বয়স্ক আমি, আমার ওস্তাদও নাই, সাথীও নাই। এখন হাটহাজারী যারা আছে সব ছাত্র আছে, অন্য জায়গায় সব ছাত্র অথবা ছাত্র ছাত্র। 55 বছর থেকে শিক্ষকতার জীবন অনেক ছাত্র পড়াইছি, কিন্তু আকসর প্রায় ঠিক আছে, দুই একজন এরকম থাকে, কেউ জামাত ইসলামের লাইনে চলে গেছে, কেউ বেদাত হয়ে গেছে, তাদের এ সনদ নাই, এজাজত নাই, ক্যান্সেল, বাতিল। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর মজবুত থাকিলে সনদ এজাজত থাকবে, এক নম্বর শর্ত। শর্ত নয়, ইজা ফাতা শর্ত ফাতাল মাশরুত। দুই নম্বর আহলে ইত্তেবায়ে সুন্নতের উপর মজবুত থাকতে হবে। দেওবন্দ উসুল এটা ইত্তেবায়ে সুন্নতের উপর মজবুত, সুন্নতের উল্টা করিলে এই এজাজত থাকবে না। তিন নম্বর মোতালা। আল্লাহ পাক যদি আপনাদেরকে জীবনে কোনো সময় 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, বুখারী শরীফ খাস না, আমার আসাদ আমাকে সব কিতাবের ইজাজত দিয়েছে, হাদিসের যে কোনো কিতাব, সিয়াসিত্ত হোক, গায়রে সিয়াসিত্ত হোক। আমি তো আর দরে হাদিসের ছাত্র দেখে রসাইল আওয়াইল পড়াই 43 হাদিসের কিতাবের ইজাজত দিই, এগুলো 43 না সিয়াসিত্ত যেগুলো পড়া 10 কিতাব, সিয়াসিত্ত গায়রে সিয়াসিত্ত। আপনাদেরকে জীবনে আল্লাহ পাক কোন সময় হাদিসের কোন কিতাব পড়াইবার সুযোগ দান করিলে শর্ত।